নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্ররা তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে চাও, তাদের যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা হয় সেখানে বাংলাতে কী ধরনের কোশ্চেন আসে এবং কোন জায়গা থেকে বেশি কোশ্চেন আসে সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, একটা স্বচ্ছ তোমাদের ধারণা তৈরি হবে কোন জায়গাগুলো তোমরা পড়লে রামকৃষ্ণ মিশনে তোমরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারবে। পুরো ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু জানতে পারবে। দেখো, আজকে তোমাদের সাথে আলোচনা করব বাংলা সাবজেক্টটা নিয়ে। গতদিন তোমাদের সাথে আলোচনা করেছি তোমাদের যে রামকৃষ্ণ, সারদা এবং স্বামী বিবেকানন্দের যে টপিকের উপর যে কোশ্চেন আছে সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব বাংলা সাবজেক্টটা নিয়ে, ঠিক আছে? বাংলা কিন্তু একটা মোস্ট ভ্যালুয়েবল সাবজেক্ট, অনেকটা নাম্বার কিন্তু বাংলা থেকে আসে। কোন কোন জায়গা থেকে আসে, অর্থাৎ সিলেবাসটা তোমাদের কি রয়েছে আরেকবার তোমরা দেখে নাও। আগে ভিডিও দিয়েছি সিলেবাসের ওপর, তবু আরেকবার দেখে নাও। তোমাদের থাকে একই বানান অথচ ভিন্ন অর্থ বা বাক্য প্রয়োগ, এই টপিকটা থেকে কোশ্চেন থাকে। চিঠি লেখা থেকে কাকে কাকে চিঠি লিখতে হবে না, প্রধান শিক্ষক, বন্ধু অথবা বাবা মা, যে কোনো একটা তোমাদের থাকবে। আবার কবিতার অংশ থেকে তোমাদেরকে নিজের ভাষায় লিখতে হবে, সেরকম কোশ্চেনও থাকে, ঠিক আছে? 4 নম্বরে বলেছে বাক্য নানা রকম ভুল সংশোধন, অর্থাৎ বাক্যের মধ্যে কিছু ভুল দিয়ে দিবে, সেগুলো তোমাদেরকে সংশোধন করতে হবে, সেখান থেকেও তোমাদের কোশ্চেন আসতে পারে। 5 নম্বর বাক্য পদবিন্যাস, 6 নম্বর প্রদত্ত শব্দের সাহায্যে বাক্য রচনা, অর্থাৎ কোনো একটা শব্দ দিয়ে দিল সেটা নিয়ে বাক্য রচনা করতে বলতে পারে। 7 নম্বর বলেছে শব্দার্থ লিখতে হতে পারে, বিপরীত শব্দ, বানান, বোধ পরীক্ষণ, হাতের লেখা, বর্ণ পরিচয়, বর্ণ বিশ্লেষণ। 14 নম্বর বলেছে পদ পরিচয়, এক কথায় লেখা, পদান্তর, সমুচ্চারিত শব্দ, ভিন্ন অর্থবোধক শব্দ, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, সূত্রসহ স্বরসন্ধি, লিঙ্গ, বচন, পুরুষ, সাধু ও চলিত ভাষা। 22 নম্বর পয়েন্ট বলেছে জ্যোতি চিহ্ন, শব্দর বিশিষ্টার্থ প্রয়োগ, স্বচ্ছন্দ রচনা। আরেকটা তোমাদেরকে জিনিস বলে দিয়েছে যে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইটা কিন্তু পড়তে হবে। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে অর্থাৎ ক্লাস 5-এ পরীক্ষা দেবে, শুধু কিন্তু ক্লাস 4-এর বই পড়লে হবে না, তার সাথে কিন্তু ক্লাস 5-এর বইও পড়তে হবে, তবেই কিন্তু তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেতে পারবে। আজকে যে তোমাদের একটা স্যাম্পল পেপার তোমাদের সাথে ডিসকাশন করব, শুধুমাত্র এই ধরনের কোশ্চেন যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জন্যই তোমরা পড়বে এমন কিন্তু নয়, যে কোনো রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন টেস্টে কিন্তু এই ধরনের কোশ্চেন আসে। তাই তোমরা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের সাথে আলোচনা করব কি ধরনের কোশ্চেন এসে মানে আসে। স্যাম্পেল যে কোশ্চেন পেপারটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তারা প্রোভাইড করেছে।
এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টে আসবে। দেখো প্রথমে কি দিয়েছে না, 45 নাম্বারের একটা পরীক্ষা, টাইম হচ্ছে 45 মিনিট, ঠিক আছে? টাইম কিন্তু খুব বেশি নেই, তোমাদেরকে কিন্তু একটু দ্রুততার সাথে কোশ্চেনগুলো পড়ে সলভ করতে হবে। দেখো প্রথমে কি বলেছে, দেখো একটা প্যারাগ্রাফ দিয়ে দিয়েছে, কি ধরনের কোশ্চেন আগে দিচ্ছে তোমরা সেটা ভালো করে লক্ষ্য করো। এই টাইপটাকে কিন্তু মেনটেন করে তোমরা পড়াশোনা করবে, হাবি জাবি পড়াশোনা করে কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পাওয়া যায় না, ঠিক আছে? তোমাদেরকে টু the point পড়তে হবে এবং যে টপিকের ওপর তারা এই যে স্যাম্পল পেপারটা প্রোভাইড করেছে, কেন করেছে না, এই ধরনের কোশ্চেনই তারা হচ্ছে যে পরীক্ষা হবে অ্যাডমিশন টেস্ট সেখানে দেবে, তো এই টাইপটাকে তোমরা মেনটেন করো। দেখো প্রথমে একটা তোমাদেরকে প্যারাগ্রাফ দিয়ে দিয়েছে, ক্লাস 4 কিংবা 5-এর কোনো একটা প্যারাগ্রাফ হবে, সেখান থেকে অর্থাৎ সেটাকে ভালো করে পড়তে হবে। সেখান থেকে দেখো 1 নম্বরের কতগুলো কোশ্চেন দিয়েছে, দেখো কার জন্ম বৃত্তান্তরে কি বলা হয়েছে, কোন জেলায় তার জন্ম, এরকম কতগুলো কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিয়েছে দেখো। তারপর বাক্য রচনা করতে বলেছে এখানে, ঠিক আছে? 7 নম্বরে বাক্যের ভুল সংশোধন করতে বলেছে। দেখো এই যে এতদূর পর্যন্ত তোমাদের হচ্ছে এই 5টা কোশ্চেন ওপরের যে প্যারাগ্রাফ পড়লে সেটা থেকে করতে হবে। বাকিগুলো এবার তোমরা দেখো বাক্য রচনা বলেছে, বাক্যের ভুল সংশোধন বলেছে, শুদ্ধ বানান, অর্থাৎ এইগুলোর মধ্যে কোনটা, এই দুটোর মধ্যে কোনটা ভালো মানে সঠিক বানান, এই দুটোর মধ্যে কোনটা সঠিক, এই দুটোর মধ্যে কোনটা সঠিক, এই দুটোর মধ্যে কোনটা সঠিক তোমাদেরকে বলতে হবে। তোমরা নিজেরা কিন্তু এগুলো করবে প্রত্যেকে। এবার তোমাদের যদি কারো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, এর একটা সলিউশন ভিডিও তোমাদেরকে কিন্তু আমি বানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আগে কিন্তু যে কোশ্চেন পেপারটা আমি প্রোভাইড করেছি স্যাম্পল কোশ্চেন পেপার, এগুলো কিন্তু প্রত্যেক খাতায় লিখে লিখে করবে। এরপর তোমাদের পদান্তর এই ধরনের কোশ্চেন আসতে পারে, বাক্যটিতে পদবিন্যাস করো, অর্থাৎ কী কী পদ আছে সেটা তোমাদেরকে বিন্যাস করতে হবে, ঠিক আছে? সন্ধি বিচ্ছেদ করো, সন্ধি বিচ্ছেদ আসবে তোমাদের, শব্দার্থ লেখো, ঠিক আছে? এরপর দেখো 13 দাগের কি বলেছে, অর্থ পার্থক্য লেখো, এক কথায় লিখতে বলেছে, বর্ণ বিশ্লেষণ করো, বিপরীতার্থক শব্দ। 17 নম্বর কি বলেছে দেখো, প্রতিটি শব্দ দুটি অর্থে মানে প্রয়োগ করো, মানে হ্যাঁ দুটো অর্থ হতে পারে, এইগুলোর হচ্ছে দুটো করে অর্থ, ঠিক আছে? দুরকম মিনিং হবে, ঠিক আছে? এবং সেই রকম বাক্যও তোমাদেরকে লিখতে হবে। এবার কি বলেছে 18 দাগে দেখো, 18 দাগে বলেছে সংজ্ঞা উদাহরণ দাও, কি এবং কি এর মধ্যে পার্থক্য লিখতে বলেছে, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির সংখ্যা যথাক্রমে লেখো, এমন একটি বাক্য লেখো যেখানে দুটি অসমাপিকা ক্রিয়া আছে, পদান গদ্যন্তর গদ্যরূপ লেখো, চলিত ভাষায় লিখতে বলেছে। গৃহে প্রথম শিশু শিক্ষার এখানে একটা তোমাদেরকে বলে দিয়েছে যে গৃহেই শিশু প্রথম শিক্ষা লাভ করে, তোমার পিতামাতা তোমাকে কী কী সদ্গুণ কীভাবে শিখিয়েছেন সেটা তোমাদেরকে একটা কোশ্চেন দিয়েছে, সেটা অ্যান্সার করতে বলেছে, অথবা এটা করতে হবে। তারপরে দেখো কি বলেছে, হ্যাঁ আর এখানে নেই। অর্থাৎ এই যে কোশ্চেনগুলো তোমরা দেখলে, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো করে তোমরা খাতায় লিখে উত্তরগুলো নিজেরা লিখে প্র্যাকটিস করবে। আর এই যে টাইপ, এই টাইপটাকে কিন্তু তোমরা মেনটেন করবে। টাইপ বলতে যেমন তোমরা ধরো তোমাদের সন্ধি বিচ্ছেদ আছে, তোমরা সন্ধি বিচ্ছেদ টপিকটা বই ব্যাকরণ বই থেকে ভালো করে পড়বে। তোমাদের পদান্তর আছে, সেই টপিকটা ভালো করে পড়বে। এই টপিকগুলোর ওপর তোমাদেরকে খুব ভালো করে ফোকাস করতে হবে, তাহলেই কিন্তু তোমরা বাংলায় একটা ভালো নাম্বার পাবে। আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তোমরা অবশ্যই চান্স পাবে, এটুকু আশা রাখি এই ধরনের টপিকের ওপর তোমরা যদি পড়াশোনা করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিনে তোমাদের জন্য অঙ্ক এবং ইংরেজিতে কী কী ধরনের কোশ্চেন আছে তার উপর একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে?